দর্শক শ্রোতা, Bangla Horoscope চ্যানেলে স্বাগতম। আমি জ্যোতিষী আখতারুজ্জামান। আমার আজকের আলোচনার বিষয় জাতীয় নাগরিক পার্টির ইফতার পার্টি নিয়ে আলোচনা করব। আপনারা স্ক্রিনে একটি WhatsApp নাম্বার দেখতে পাচ্ছেন। এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একটা কথা মনে রাখবেন, এই নাম্বারে কোনো কল রিসিভ করা হয় না। এবারে মূল আলোচনা শুরু করছি। আপনারা সকলেই জানেন, আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে জাতীয় নাগরিক পার্টি তারা ঘোষণা করেছেন, তাদের পার্টির নাম ঘোষণা করেছেন। মানিক মিয়া এভিনিউতে একটি অনুষ্ঠান করেছেন তারা, বিশাল অনুষ্ঠান, বিরাট মঞ্চ, লাল গালিচা, বিভিন্ন রাজনৈতিক দল, বিদেশি রাষ্ট্রদূতদেরকেও দাওয়াত করা হয়েছিল, আমি এরকমটি জানি। এই দলের গ্রহগত অবস্থান আমি গণনা করেছি। আমি বলেছিলাম আগেও, আজকে আবারও বলছি, তাদের নিজ ঘরে রয়েছে বুধ, শুক্র, রাহু। রাহু ভালো গ্রহ না, শুক্র দামি দামি জিনিসের প্রতি আকৃষ্ট করবে, বিলাসী জীবন তারা পছন্দ করবেন। বুধ জ্ঞান, বুদ্ধি, মেধা। আগামী উনত্রিশে মার্চ তাদের স্বগৃহে রবি, শনি এখন এগারো নম্বর ঘরে আছেন। শনি উনত্রিশে মার্চ জাতীয় নাগরিক পার্টির প্রথম ঘরে যাবেন, অর্থাৎ সেখানে রাহু আগে বসে আছেন, উনত্রিশে মার্চের পরে শনি সেখানে যাবেন। রাহু এবং শনি দুটোকেই আমরা নেগেটিভ প্ল্যানেট বলতে পারি। দুটোরই চারিত্রিক বৈশিষ্ট্য একই ধরনের। এখন এ বিষয় নিয়ে আর ভিডিও বড় করব না। এই পার্টির জন্মলগ্ন থেকেই বিভিন্ন প্রশ্ন শুরু হয়ে গেছে। বিভিন্ন বক্তারা যারা ইউটিউবে নিয়মিত অনুষ্ঠান করেন, সংবাদ প্রচার করেন, দেশের জরুরি সংবাদগুলি তারা পাওয়ার সাথে সাথে ইউটিউবের মাধ্যমে জনগণের কাছে নিয়ে যান।
নাম বলবো না, অনেক সাংবাদিক মানি লোক, তারা একটি কথা বারবার করে বলেছেন, নাগরিক পার্টির আয়ের উৎস কি? আপনারা জানেন বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে পনেরো লিফটের পনেরোতে তারা একটি অফিস করেছেন। বিভিন্ন অনুষ্ঠানে উপস্থাপক, সাংবাদিক তারা জানতে চেয়েছেন এটির ভাড়া কত, তারা কোনো সদুত্তর দেননি। যদি বিনা ভাড়াতে থাকেন বলবেন যে বিনা ভাড়াতে আছি, ওনারা আমাদেরকে দিয়েছেন বসার জন্যে, কিন্তু ওনারা কোনো কথা বলেননি। নেতাদের এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের যারা নেতা, তারা তাদের লাইফ স্টাইল নিয়েও কথাবার্তা উঠছে। তারা দামি গাড়ি চড়েন। সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছেন তখন তারা বলেছেন এটি আমাদের প্রয়োজনে আমরা চেয়েছি, অমুকে দিয়েছেন, নাম বলেননি, বলেছেন দেওয়ার অনেক লোক আছে। মানিক মিয়া অ্যাভিনিউর অনুষ্ঠানের টাকা কোথায় পেলেন সে কথারও তারা সদুত্তর দেননি। টাকা কোথায় পেয়েছেন সেটি আমি জানি, সেটিও বলবো, কিন্তু তারা বলতে চাচ্ছেন না। ইতিমধ্যে একটি কথা প্রচারিত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রদের জাতীয় নাগরিক পার্টিকে কে বা কারা টাকা দিচ্ছেন। আমি কিছু কিছু তথ্য জানি, মানি লোকের নাম বলে তাদেরকে ছোট করতে চাই না, তাদের মান সম্মান হানি করতে চাই না। আওয়ামী লীগ সরকার আমলে হাসিনা অনেক ব্যবসায়ীদের সঙ্গে মিটিং করেছিলেন, তার ভিডিও ফুটেজ আমার কাছে আছে। এখানে হাসিনাকে এত তেল দেয়া হয়েছে, এই আমাদের বাংলাদেশ ফেডারেশন অফ চেম্বার্স কমার্সের লোকজনরাই বেশি তেল দিয়েছেন। তারা এত তেল দিয়েছেন যে তারা সোজা হয়ে দাঁড়াতে পারছিলেন না, বোধহয় কাত হয়ে পড়ে যাচ্ছিলেন। যা হোক, এই সমস্ত লোকেরা তাদের অপকর্ম ঢাকার জন্যে জাতীয় নাগরিক পার্টিকে অর্থ যোগান দিচ্ছেন। কেন দিচ্ছেন? তারা মনে করেন ভবিষ্যতে এরা যদি ক্ষমতায় আসেন তখন যাতে তাদের অপকর্ম ঢাকা পড়ে যায়, তাদের বিচার আচার না হয়। এই কারণেই জাতীয় নাগরিক পার্টির পেছনে তারা অর্থ ব্যয় করছেন। যদিও জাতীয় নাগরিক পার্টির কমিটি তারা কোনো কথা মুখে বলছেন না। কেন বলছেন না? তারা তো টাকা পেয়েছেন, বলাটাও বিপজ্জনক, অনেকের নাম আসবে, সেটিও তারা চান না। তারা তাদের থেকে উপকৃত হচ্ছেন, তাদের নাম বলে বিপদ বাঁধানোর কি প্রয়োজন? সবাই নিজের স্বার্থ দেখে, জাতীয় নাগরিক পার্টিও তার স্বার্থ দেখছেন। তবে এই লক্ষণগুলি ভবিষ্যতের জন্য ভালো নয়। কথা হচ্ছে, ছাত্ররা যাদের থেকে আজকে টাকা নিচ্ছেন বা দুষ্ট চরিত্রের লোকেরা যারা তাদের আসন্ন বিপদ, শাস্তি এগুলো এড়ানোর জন্যে সব দলকেই টাকা পয়সা দিয়ে থাকেন, হাতে রাখার চেষ্টা করেন। এগুলি নতুন কিছু নয়, আপনারা সবই জানেন, তবু বলছি। সম্ভবত এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার পাঁচ তারকা পাঁচ তারকা হোটেলে জাতীয় নাগরিক পার্টি একটি ইফতার পার্টির আয়োজন করেছিলেন। সেখানে রাজনৈতিক দল বিএনপি, জামাত সহ অনেক দলের লোকজনই গিয়েছেন, সাংবাদিক গিয়েছেন, ইউটিউবার গিয়েছেন, আমরা এটি দেখেছি।
আজকের এই ইফতার মাহফিলের আমার বক্তব্য শুরুতেই আমি জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, যারা এখনও আহত রয়েছেন তাদের সুস্বাস্থ্য প্রত্যাশা করছি। জুলাই গণ অভ্যুত্থান আজকের বাংলাদেশের এই প্রেক্ষাপট তৈরি করেছে, যেখানে আমরা নির্দ্বিধায় এক হতে পারছি, কথা বলতে পারছি। মহান আল্লাহ তাআলা এবং সেই হাজারো শহীদদের প্রতি আমরা শুকরিয়া জ্ঞাপন করি সেজন্য। রমজান মাস আমাদের আত্মশুদ্ধি, ধৈর্য এবং সহানুভূতি শিক্ষা দেয়। পারস্পরিক সৌহার্দ্য ও সম্প্রীতির অনুশীলন আমাদের সমাজের মূল্যবোধ পরিবর্তনে সহায়ক হবে।
ইফতারের খরচ আমি ইন্টারকন্টিনেন্টালে বা সোনারগাঁয় হোটেলে ইফতার করার দুর্ভাগ্য আমার হয়নি, সৌভাগ্য বলবো না, দুর্ভাগ্যই বলবো। দুঃখী লোক, নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক, সোনারগাঁ কন্টিনেন্টাল আমাদের কাছে স্বপ্ন। যা হোক, রাতের খাওয়া সহ মাথা পিছু বা দুজনার আঠেরো হাজার টাকা আমি এরকমই শুনেছি। তার মানে মাথা পিছু ন হাজার সাড়ে নয় হাজার টাকা।
বহু গরিব মানুষের এক মাসের সংসার খরচও আমরা বলতে পারি।
যে ইফতারগুলো আপনারা করছেন রাজনীতিবিদদের সম্মানে বা অন্যান্য পেশাজীবীদের সম্মানে, সেই ইফতারগুলো পাঁচ তারকা হোটেলে হচ্ছে। এটা নিয়ে নানান ধরনের আলোচনা। পাঁচ তারকা হোটেলের খরচ অনেক এবং আপনাদের খরচ কোথা থেকে আসে, এত বড় অফিস, এগুলো নিয়ে সবাই আলোচনা করে। কিছু কিছু উত্তর আপনারা আগেও দিয়েছেন, আমরা একটু গুগল করার চেষ্টা করছেন আসলে ইন্টারকন্টিনেন্টাল একজনের ইফতারিতে কত টাকা লাগে। তো অফার যেটা আছে সেটাতেও উনিশ হাজার টাকায় দুজনের, একজনের টাকা ফেরত হচ্ছে, মানে সাড়ে নয় হাজার টাকা করে লাগার কথা। এই টাকা আসলে কোথা থেকে আসছে? বিএনপির টাকা আমরা জানি, বিএনপির অনেক বড় বড় ব্যবসায়ী আছেন, বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় ছিল, বিএনপি চাঁদাবাজি করে ইত্যাদি। আপনারা তো একেবারে নতুন দল, আপনাদের এই টাকার উৎস কি?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচকদের আজকের এই অনুষ্ঠানে আমাকে।
যা হোক, ছাত্র নেতারা জাঁকজমকপূর্ণ করে পার্টি, জাতীয় নাগরিক পার্টির উদ্বোধন করেছেন। ইফতার পার্টি তাদের দ্বিতীয় বড় একটা অনুষ্ঠান। তাদের এই অনুষ্ঠানকে, তাদের সকল অনুষ্ঠানকেই আমি শুভেচ্ছা জানাই। সাথে সাথে আমি একজন জ্যোতিষবিদ, আমার নির্ভুল প্রেডিকশান, বহু নির্ভুল প্রেডিকশান আছে, দরকার হলে জেনে নেবেন আপনাদের ভবিষ্যৎ কি। আপনারা ভুল পথে হাঁটছেন, আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছেন, আমিও চাই আপনারা ক্ষমতায় যান। বিগত রাজনৈতিক দলগুলি, বিএনপি আওয়ামী লীগ আমল আমরা দেখেছি, জাতি জনগণ তাদেরকে আর দেখতে চান না। তাদের আপনাদের প্রতি অনেক আশা ভরসা ছিল, কিন্তু আপনারা শুরুতেই বিতর্কিত হয়ে গেছেন। আপনারা দেখবেন বেশিরভাগ অনুষ্ঠানে আপনাদের টাকার উৎস কি, কোথায় পেয়েছেন, কিভাবে আপনারা এত খরচ করছেন, কিভাবে দামি গাড়ি চড়ছেন, এ প্রশ্ন প্রতিদিনের। নির্বাচন কি হবে আমার দর্শকরা জানতে চান, সে সম্পর্কে আমি বলেছি, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। নির্বাচন কমিশন কারা কারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটির উপর আমি গণনা করে দেব। অগ্রিম আমার জানা থাকলেও অগ্রিম ভবিষ্যৎবাণী আমি করব না। কতগুলি দল দাঁড়াবেন সেটি অঙ্ক করব, গ্রহগত অবস্থান দেখব, নির্বাচনের তারিখ দেখব, তারপরে আমার নির্ভুল প্রেডিকশন হবে কারা এবার বাংলাদেশের জাতীয় সংসদে সরকার গঠন করতে যাচ্ছে। যা হোক, একটু দুঃখের কথা বলি, বহু মা বাবার চোখের জল এখনো শোকায়নি, তাদের সন্তানরা শহীদ হয়েছেন।
এই মুহূর্তে নাগরিক পার্টির বিশাল ইফতার আয়োজন কিছুটা হলেও দৃষ্টিকটু লেগেছে। তারা আর একটু ভেবেচিন্তে কাজ করলে ভালো করবেন, এটি আমার বিশ্বাস। জবাবদিহিতা আমরা চাই। সংসদে বিরোধী দল থাকবেন, সরকারি দল থাকবেন, জবাবদিহিতার সুযোগ থাকবে। দুর্ভাগ্য হলেও সত্যি, আমাদের দেশে যে যা করে সবই জায়েজ, নাজায়েজ বলে কিছু নাই। বিগত রাজনৈতিক দলগুলির থেকে জাতীয় নাগরিক পার্টি যদি কিছু শিখতে না পেরে থাকেন, তাহলে বলতে হবে বাঙালি জাতির দুর্ভাগ্য। নবাব সিরাজউদ্দৌলা, আমার একটি গান মনে আছে, সিরাজউদ্দৌলা সিনেমাতে গানটি ব্যবহার করা হয়েছিল, পথহারা পাখি কেঁদে ফেরে একা। আজকে আওয়ামী লীগের দশা তাই। আশা করি জাতীয় নাগরিক পার্টি এ ভুলগুলি করবেন না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।